রাজার কন্যা, রাজকন্যা অল্প বয়সে মারা গিয়েছিল। এখন ওই কবিরদাসজির তখন খুব প্রভাব হয়েছে, কবিরদাসজির প্রভাব তখন সবাই জানে। তো একজন বলছেন, কবিরদাসজি শুনেছি মরা মানুষকেও জীবিত করতে পারেন, তো কবিরদাসজিকে ডেকে নিয়ে আসেন। তো সেই রাজা লোক পাঠিয়ে দিলেন, রাজা লোক পাঠিয়ে দিয়েছেন, কবিরদাসজি তো কিছুতেই আসবেন না। পরবর্তীতে রাজা নিজেই এলেন। তখন কবিরদাসজি রাজার বাড়িতে গেলেন। রাজার বাড়িতে গিয়ে দেখলেন তার অল্প বয়সী কন্যা মারা গেছে, বাইরে শুয়ে আছে। কবিরদাসজি তার কাছে গিয়ে বলছেন, বেটি ওঠ, তোর বাবা তোকে ডাকছে। উঠল না। বলছেন, বেটি ওঠ, তোর বাবা তোকে ডাকছে। কিন্তু সে উঠল না। এবার বলছেন, বেটি তোর বাবা কবির তোকে ডাকছে, ওঠ। বলে যেই দেখেছে সে উঠে বসে পড়েছে। যেই বলেছে যে তোর বাবা কবির তোকে ডাকছে, সঙ্গে সঙ্গে সে উঠে বসে পড়েছে। তো সেখান থেকে মহারাজ বললেন, তাহলে আমার কন্যা যখন জীবিত হয়ে গেছে তো আমার কন্যা আমার কাছেই থাকবে। কিন্তু সেই অল্প বয়সী সেই কন্যা সে বলছে, না, আমার প্রকৃত পিতা আপনি নন, আমার প্রকৃত পিতা হচ্ছে ইনি। তো এই কবিরদাসজির সাথে তিনি চলে এলেন। তো কবিরদাসজি পরবর্তীতে তার নাম রেখেছিলেন কামালি। তো ছেলে হচ্ছে কামাল আর মেয়ে হচ্ছে কামালি। তো এই কামালি এও কিন্তু খুব বড় সন্ত হয়েছিলেন, বড় সাধ্বী হয়েছিলেন। এই কামালিরও খুব সুন্দর ঘটনা আছে। একবার কি হয়েছিল, ওই মীরাবাইয়ের গুরুদেব রায়দাসজির কাছে গিয়েছেন গোরখনাথজি। এখন গোরখনাথজির কাছে গিয়ে, গোরখনাথজি রায়দাসজির কাছে গিয়েছেন কি জন্য, মানে জলের পিপাসা পেয়েছে। তো গিয়ে বলছেন, রায়দাসজি খুব জলের পিপাসা পেয়েছে, একটু জল দিন। এখন ওই ওনার তো ওই একটাই পাত্র ছাড়া আর কিছু নেই, উনি জুতো সেলাই করতেন, তো ওই জুতোর চামড়া ভিজানো যে কাঠতি, কাঠের পাত্র, ওনার মধ্যেই ওনার সব, ওনার মধ্যেই ভগবানের স্নান করান, ওনার মধ্যেই পান্তা খান, ভাত খান, ওর মধ্যেই, ওনার মধ্যেই চামড়া ভিজানো। ওইবার কি করেছে, ইনি যখন গিয়েছে যে রায়দাসজি একটু জল দিন, এবার যেই জল চেয়েছে উনি কি করেছেন, ওই কাঠতির জল এনাকে কাঠতি ধরে এনার কাছে, ওই যে সাধুদের কাছে একটা পাত্র থাকে না, সমস্ত সাধু সন্তদের কাছে একটা করে পাত্র থাকতো, এবার সেই পাত্রে এই জল, এই চামড়া ভেজানো জল দিয়ে দিয়েছেন। এবার ইনি কি করেছেন, সেই চামড়া ভেজানো জল যেই দিয়েছে, ইনি বলছেন যতই হোক জাতিতে তো চামার, তো সেই জন্য হচ্ছে বিচার আচার কোনো কিছু নেই। এই চামড়া ভিজানো নোংরা পচা জল এই দিচ্ছে আমাকে পান করতে। এবার কি হয়েছে, সেই জল নিয়ে তিনি হাতে করে নিয়ে চলে এসেছেন কোথায়? ওই কবির দাসজির বাড়িতে। কবির দাসজির বাড়িতে যেই এসে কবির দাসজিকে ডেকেছেন, কবির দাসজি বাড়িতে তখন বাড়িতে ছিলেন না, ছিলেন কামালি। কামালিকে গিয়ে বলছে, কামালি একটু জল দে তো, আমার খুব পিপাসা পেয়েছে। এবার কামালি জলের গ্লাস এনেছে। এবার জলের গ্লাস নিয়ে এসে বলছে, তো রায়দাস কাকার বাড়িতে গিয়েছিলাম। তো বলছে কি হয়েছে? বলছে রায়দাস কাকার কাছে জল চেয়েছিলাম, তো এই দেখ জল দিয়েছে, পচা জল, চামড়া পচা গন্ধ বার হচ্ছে, সেই জল আমাকে পান করতে দিয়েছে। এবার কামালি বলছে কই দেখি দেখি জলটা দেখি। সঙ্গে সঙ্গে কি করেছে, ওই গোরখনাথজির ওই জলের পাত্র নিয়ে কামালি উঁচু করে সেই জল সব পান করে নিয়েছে, নিয়ে এনাকে ওই ভালো জল পান করতে দিয়েছে। গোরখনাথজি চলে গেছে। এবার কি হয়েছে, পরবর্তীতে গোরখনাথজি ভারত ভ্রমণে বেরিয়েছিলেন। তো ভারত ভ্রমণে বেরিয়ে ঘুরতে ঘুরতে মুলতান গিয়ে উপস্থিত হয়েছেন। এবার মুলতান গিয়ে ঠিক কি হয়েছে, ওই একই অবস্থা, খুব পিপাসা পেয়েছে। এবার কি হয়েছে, ওই গিয়েছেন ঘুরতে ঘুরতে ওই কামালির বিবাহ হয়েছিল ওই মুলতানেই। এবার ওই কামালির যে বাড়িতে বিবাহ হয়েছে ঠিক ওই বাড়িতেই ইনি ঘুরে ঘুরে গিয়ে উপস্থিত হয়েছেন। এবার গিয়ে যেই ভিক্ষা চেয়েছে, কামালি কি করেছে, কামালি এই 3 আঙুল দিয়ে কত আর চাল আসবে 3 আঙুলে, 5-6টি চাল। তো 3 আঙুল দিয়ে 5-6টি চাল এনে ওই ভিক্ষা দিতে গেছে। এবার ভিক্ষা দিতে গিয়ে দেখে যে গোরখনাথজি দাঁড়িয়ে আছে কাকা। এবার কাকা যেই পাত্র পেতে দাঁড়িয়ে আছে, এবার ও কি করেছে, ওই এক চিমটি চাল কাকার পাত্রে যেই দিয়েছে, আর সঙ্গে সঙ্গে সেই পাত্র ভরে গেছে। ওই এক চিমটি চাল দেওয়ার সাথে সাথে পাত্র ভরে গেছে। যেই দেখে তো গোরখনাথজি অবাক, বলছি এ কি, আমার পাত্র এইভাবে ভর্তি হয়ে গেল কি করে এক চিমটি চালে? বলছেন এই সিদ্ধি বেটি তুই কোথায় পেয়েছিস? তখন কামালি বলছে কেন কাকা, ওই যে সেদিন রায়দাস কাকা তোমাকে জল দিয়েছিল, সেই জল তুমি তো পান করনি, সেই জল আমি পান করেছিলাম। তো বলছেন ওই জল আমি যেদিন পান করেছিলাম সেদিন থেকে এই সিদ্ধি আমার মধ্যে চলে এসেছে। এই কথা শুনে এই গোরখনাথজি যাচ্ছিলেন ভারত ভ্রমণে, কিন্তু সেই ভারত ভ্রমণ থেকে ফিরে এসেছেন, বলছেন এই ভারত ভ্রমণ করে তো কোনো লাভ হলো না, এই ভারত ভ্রমণ করে কোনো লাভ হলো না, ওই জল পান করে এই কামালির মধ্যে যে সিদ্ধি এসেছে, আমি ভারত ভ্রমণ করেও এই জ্ঞান, এই সিদ্ধি আমার মধ্যে আসবে না। তো সেই জন্য বলছেন ও পড়ে থাক ভারত ভ্রমণ। সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন রায়দাসজির কাছে, এসে বলছেন রায়দাসজি একটু জল দিন তো পান করি। এবার রায়দাসজি বলছেন সেদিন জল দিয়েছিলাম, সে জল পান করেননি, সে জল এখন মুলতান চলে গেছে, এখন আর জল পান করে কোনো লাভ হবে না। তো এই হচ্ছে গুরুর কৃপা, গুরুর কৃপাতে সিদ্ধিলাভ হয়ে যায়, কোনো কিছু করার প্রয়োজন নেই, গুরুর কৃপাতেই সিদ্ধিলাভ হয়ে যায়। তো এই কামালি হচ্ছেন কবিরদাসজির কন্যা হয়েছিলেন, কামাল পুত্র। তো পরবর্তীতে এবার kabirdas ji গুরুদেব রামানন্দ আচার্যজির সাথে গিয়েছিলেন ওই ভারত ভ্রমণ করতে। তখনকার দিনে সাধু সন্তরা ভারত ভ্রমণে যেতেন, রামানন্দ আচার্যজি ভারত ভ্রমণে গিয়েছিলেন। তো সেই ভারত ভ্রমণে যাওয়ার সময় তিনি এই কবিরদাসজিকেই সাথে নিয়ে গিয়েছিলেন, কারণ তিনি কবিরদাসজিকেই সব থেকে বেশি ভালোবাসতেন, সেই জন্য এনাকেই সাথে নিয়ে গিয়েছিলেন। তো সেই ভারত ভ্রমণ করে তিনি সমস্ত ভারতবর্ষ, তখন কিন্তু ভারতবর্ষ এত ছোট ছিল না, তখনও কাশ্মীর, চীন সব কিছু একসাথেই ছিল। তো সেই ভারত ভ্রমণ করেছেন। ভারত ভ্রমণের পর তিনি এবার যখন ফিরে এসেছেন, ভারত ভ্রমণ থেকে ফিরে এসে 1515 বিক্রম সম্বতে রামানন্দ আচার্যজি লীলা সম্বরণ করলেন। তখন এনার বয়স ছিল 250 বছর, 250 বছর রামানন্দ আচার্যজি যখন লীলা সম্বরণ করলেন। তো এ সময় চলে যাওয়ার সময় এই রামানন্দ আচার্যজি কবিরদাসজিকে তার সব থেকে প্রিয় জিনিসটা দিয়ে গিয়েছিলেন। তার সব থেকে প্রিয় জিনিসটি হচ্ছে জপের মালা। আর সেই মালা কিন্তু আমাদের মতো না। এই রামানন্দ আচার্য মালা করতেন, সেই মালায় কতগুলো ছিল মন, মানে ওই কাঠি আমরা বলি যাকে, তো এই মন হচ্ছে 1008টি ছিল। আমাদের যেমন 108টি, আর তাতে ছিল 1008টি, আর এই বড় বড় একটা একটা। সেই মালা তিনি যাওয়ার সময় কবিরদাসজিকে দিয়ে গিয়েছিলেন। kabirdas ji সেই মালাতেই ওই গুরু ভেবে ওই মালাতেই জপ করতে শুরু করলেন। যখন গুরুদেব চলে গেলেন, পরবর্তীতে এই গুরুদেবের মালাতেই জপ করতে করতে একদিন কি হয়েছে, হঠাৎ এনার সম্মুখে ভগবান এসে দাঁড়িয়েছেন। ভগবান এসে যখন দাঁড়িয়েছেন, kabirdas ji বলছেন, প্রভু বলুন কি আদেশ আর বাকি আছে? আপনি যা আদেশ করেছিলেন আমি তো সেই আদেশ যতটা সম্ভব আমি পালন করেছি, তো বলুন এবার আমার কি আদেশ আমার জন্য? তো ভগবান বললেন, দেখো আর কোনো আদেশ তোমার জন্যে নেই। তো বলছেন কি জন্যে তাহলে এসেছেন? বলছেন আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, আর তোমার এখানে থাকার কোনো দরকার নেই, তুমি এবার আমার সাথে চলো। kabirdas ji বলছেন, প্রভু এখনই? তো বলছেন তাই যদি তোমার এখনই যেতে না ইচ্ছা হয় তো তুমি তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন যেও, তোমার জন্য আমি আলাদা ধামের ব্যবস্থা করে রেখেছি, তোমার কোনো অসুবিধা হবে না, তোমার যখন ইচ্ছা তুমি তখন যেও। এবার কি হয়েছে, একদিন তিনি ভক্তদের সম্মুখে ভগবানের কথা বলতে বসেছেন। এবার কথা বলতে বসে kabirdas ji কেঁদে ফেলেছেন। শিষ্যরা বলছেন, গুরুদেব কি হয়েছে? তখন kabirdas ji বলছেন, রাম বুলাবা ভেজিয়া দিয়া কবীরা রোয়, জো সুখ সৎসঙ্গ মে সো বৈকুণ্ঠ মে না হোয়। কি বলছেন? বলছেন রাম বুলাবা ভেজিয়া, বলছেন প্রভু আমাকে ডাক পাঠিয়েছে, এই জন্যে কাঁদছি। বলছেন এই জন্যে কাঁদছি না, চোখে জল কি জন্য এসেছে? বলছেন চোখে জল এই জন্য এসেছে, জো সুখ সৎসঙ্গমে, বলছেন এই সাধু সঙ্গে, এই কথা শ্রবণে, এই কথা কীর্তনে যে সুখ আছে সেই সুখ বৈকুণ্ঠে নেই, সেই সুখ ভগবানের কাছে গিয়ে নেই। যে সুখ এই কথা শ্রবণের মধ্যে আছে, যে সুখ ভগবানের কথা শ্রবণে, ভগবানের কথা কীর্তনে আছে, সে সুখ কিন্তু ভগবানের ধামে পাওয়া যাবে না। বলছেন এই জন্যে আমার চোখে জল এসেছে। তো এই সুখ কিন্তু ভগবানের ধামে গিয়ে পাওয়া যাবে না। এই যে কথা শ্রবণের যে সুখ, এই কথা কীর্তনের যে সুখ, বলছেন এই সুখ ওখানে পাওয়া যাবে না। তার জন্যেই প্রভু রামচন্দ্র যখন সাকেত ধামে সমস্ত পরিকরদেরকে নিয়ে চলে যাচ্ছেন, সবাই উঠে গেছেন প্রভুর রথে, কিন্তু হনুমানজি উঠলেন না। প্রভু বলছেন কি ব্যাপার হনুমান, তুমি চলে এসো, উঠছো না কেন? তো হনুমান বলছে প্রভু আমি যাব না। কেন? বলছেন প্রভু আমি যাব না তোমার সাথে। কেন যাবে না? বলছেন প্রভু তোমার সাথে তোমার ধামে গেলে সেখানে কি তোমার কথা শ্রবণ করতে পাবো?
ভগবান বলছে কেন? তুমি আমার সাথে থাকবে, তুমি আমার সাথে থাকবে, আমার ধামে থাকবে, এর থেকে বড় আর সুখ আছে নাকি? বলছে না প্রভু, তোমার সাথে থেকে, তোমার ধামে থেকে ওই সুখ নেই যে সুখ এই কথা শ্রবণের মধ্যে আছে। তো আমি যাব না, আমার যাওয়া ক্যান্সেল। তো হনুমানজি প্রভুর সাথে সবাই গিয়েছিলেন, কিন্তু হনুমানজি যাননি। হনুমানজি থেকে গেলেন কিসের জন্যে? এই কথা শ্রবণের জন্যে। তো বলছেন এই কথা শ্রবণের মধ্যে যে সুখ আছে সেই সুখ ভগবানের সাথে থেকেও পাওয়া যাবে না। কবির দাসজিও ঠিক এই কথা বলছেন। কিন্তু কবির দাসজি এর আগে একটা দোহাতে কি বলেছেন? বলছেন মরনে সে সব জগ ডরে মেরে মন আনন্দ, কব মরি হো কব পাহি হো পূর্ণ পরমানন্দ। কি বলছেন? যে মরনে সে সব জগ ডরে, বলছেন সমস্ত জগৎ মরার ভয় পায়, কিন্তু বলছেন মরনে সে সব জগ ডরে মেরে মন আনন্দ, বলছেন আমার মনে আনন্দ যে আমি কবে মরবো আর কবে পাবো পূর্ণ পরমানন্দ। বলছেন ভগবানকে না মরলে তো আর ভগবানকে পাচ্ছি না, তো বলছেন কবে মরবো আর কবে ভগবানকে পাবো। সবাই ভয় পায়, কিন্তু আমি আনন্দ পাই। কেন? বলছেন আমি মরলেই ভগবানকে পাবো, পূর্ণ পরমানন্দ লাভ করব মরে গেলে। তো এই জন্যে মৃত্যুতে আমার কোনো ভয় নেই। কিন্তু সেই কবির দাসজি এখন কাঁদতে বসেছেন, বলছেন মরে গেলে বলছেন এই সুখ পাবো না, এই যে কথা শ্রবণের সুখ, এই সুখ ভগবানের সাথে থেকে লাভ হবে না। তো সেই জন্যে বলছেন রাম বুলাওয়া ভেজিয়া দিয়া কবিরা রোয়, বলছেন প্রভু ডাক পাঠিয়েছে, এই জন্যে আমি কাঁদছি। এখন তিনি কাঁদতে শুরু করেছেন। কেন? কারণ এই কথা শ্রবণ, এ সুখ কিন্তু কোথাও পাওয়া যাবে না যদি শ্রবণ করতে পারি, শোনার মতো যদি শুনতে পারি, তো এর মতো সুখ কোথাও নেই, জগতে কোনো কিছুতে নেই এই কথা শ্রবণের মতো সুখ। এ সুখ কোথাও পাওয়া যাবে না, বৈকুণ্ঠেও নেই, সাকেত ধামেও নেই, কোথাও নেই এই কথা শ্রবণের সুখ। এই জন্যে কবির দাসজি কাঁদতে শুরু করেছেন। তো কবির দাসজি সমস্ত শিষ্যরা বলছেন যে গুরুজি তাহলে আপনি কবে যাবেন? তো কবির দাসজি বলছেন তোমরা সবাই জানতে পারবে। তো একদিন সমস্ত ভক্তরা সবাই এসেছে, কবির দাসজি বলছেন চলো আমি আজই চলে যাব। তো আজই চলে যাবেন? তো বলছে হ্যাঁ আজই চলে যাব। তো বলছেন কোথায় যাব? তো গুরুদেব কবির দাসজি বলছেন চলো আমি এক জায়গায় যাব। কোথায়? জায়গাটির নাম হচ্ছে মগহর।
এই কথা শুনেই শিষ্যরা সবাই চমকে উঠেছেন, গুরুদেব আপনি মগহর যাবেন কেন? বলছেন আমি মগহর গিয়েই প্রাণ ত্যাগ করব। মগহর কোথায়? বলছেন মগহর হচ্ছে সেই জায়গা যে জায়গাতে সূর্যবংশের রাজা ত্রিশঙ্কু, এই ত্রিশঙ্কু যেতে চেয়েছিলেন সশরীরে স্বর্গে। তো সশরীরে স্বর্গে যাওয়ার জন্যে তিনি গুরুদেব বশিষ্ঠের কাছে গিয়েছিলেন। বলছেন গুরুদেব আপনি যজ্ঞ করে যেভাবে হোক মন্ত্রের শক্তিতে আপনি আমাকে সশরীরে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করুন। গুরুদেব বশিষ্ঠ বললেন আমি তা কিছুতেই পারবো না। এবার তিনি কি করলেন, গেলেন বশিষ্ঠের পুত্রের কাছে। পুত্রের কাছে গিয়ে বলছেন তুমি আমাকে সশরীরে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করো। বশিষ্ঠের পুত্র বলছে তুমি আমার পিতার কাছে গিয়েছিলে, পিতা তোমাকে ফিরিয়ে দিয়েছে, তুমি আমার কাছে এসেছো, তো যাও আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। কি বলছেন? তুমি পিশাচ হয়ে যাও। তো এই অভিশাপে সে গেল পিশাচ হয়ে। এবার কি হয়েছে, ওখান থেকে গেলেন কোথায়? বিশ্বামিত্রের কাছে। বিশ্বামিত্রের কাছে গিয়ে বলছেন এই পিশাচ, তখন কিন্তু পিশাচ হয়ে গেছে, পিশাচ হয়ে গিয়ে বিশ্বামিত্রের কাছে গিয়েছেন, গিয়ে বলছেন আপনি আমাকে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করুন, আমি স্বর্গে যেতে চাই। এবার বিশ্বামিত্র, তখন বিশ্বামিত্র আর বশিষ্ঠের মধ্যে বড় দ্বন্দ্ব চলছে। এবার বিশ্বামিত্র যজ্ঞ শুরু করেছে, এনাকে স্বর্গে পাঠাবেন সেই জন্য। এবার ইনি সেই যজ্ঞের মন্ত্র শক্তিতে এনাকে স্বর্গে পাঠাতে সে স্বর্গে উঠতে শুরু করেছে। এবার যখন স্বর্গের দ্বারে গিয়ে উপস্থিত হয়েছে, তখন ইন্দ্র দেখলো এ সশরীরে স্বর্গে আসছে, ইন্দ্র চেপে ধরে রেখেছে, রেখে ব্রহ্মাকে ডেকেছে। ব্রহ্মা এসেছেন, ব্রহ্মা এসে বলছেন ও কোনোদিন সশরীরে স্বর্গে যেতে পারবে না। তো বিশ্বামিত্র বলছেন তাহলে আমি নূতন স্বর্গ বানাবো, সেখানে নিয়ে একে আমি রাখবো। তখন ব্রহ্মা বললেন তা কিছুতে হয় না, দ্বিতীয় স্বর্গ কোনোদিন হবে না, স্বর্গ একটাই হবে। তখন এবার কি হলো, এ তো ওই মন্ত্রের শক্তিতে স্বর্গে পাঠিয়েছে, এবার সেই স্বর্গে তো প্রবেশ করতে ইন্দ্র দিচ্ছে না, তো সেখানে উল্টোভাবে ঝুলছে, মাথাটা নিচের দিকে আর পাটা উপরের দিকে দিয়ে ওই ত্রিশঙ্কু ঝুলছে। এবার ওইখানে যে ঝুলছে, এবার ওই ঝুলন্ত অবস্থাতে আছে। এবার ওই ঝুলন্ত অবস্থাতে থাকার জন্যে ওর শরীরের যত ঘাম, ওর মুখের যত লালা যেখানে পড়ে সেখান থেকে হয়েছে কর্মনাশা নদী। ওর ওই লালা থেকে, শরীরের ঘাম থেকে হয়েছে কর্মনাশা নদী। আর ওর শরীরের ছায়া, ত্রিশঙ্কুর শরীরের ছায়া যেখানে পড়েছে সেই জায়গার নাম হচ্ছে মগহর। বলছেন এই মগহরে যদি কেউ প্রাণ ত্যাগ করে সে নরকে যাবে।
তো বলছেন, গুরুদেব আপনি কেন এই মগহর যেতে চান? বলছেন আমি ওই মগহর গিয়েই প্রাণ ত্যাগ করব। কেন? বলছেন কাশীধামে যদি প্রাণ ত্যাগ করি, কাশীধামে পাপী গেলেও কিন্তু সে মুক্তি লাভ করবে। কাশীধামে প্রাণ ত্যাগ করলে সবাই মুক্তি লাভ করে, কিন্তু আমি ওই মগহর গিয়ে প্রাণ ত্যাগ করব, যেখানে গিয়ে প্রাণ ত্যাগ করলে সবাই নরকে যায়। কেন? বলছেন আমি সেখানে গিয়ে আমার প্রভুর নাম করব, রাম নাম করতে করতে আমি শরীর ত্যাগ করব, দেখব এই রাম নামের শক্তি বেশি না এই ওইখানকার শক্তি বেশি, সেই জন্যে আমি ওইখানে গিয়ে প্রাণ ত্যাগ করব। তো এই জন্যে তিনি মগহর গেলেন। তো এনার শিষ্য সামন্ত সবাই গেলেন, আরো গেলেন কে? সেখানকার আবেদ আলী খাঁ, আর একজন ছিলেন বীর সিংজি। আবেদ আলী খাঁ আর বীর সিংজি একজন রাজা আর একজন জমিদার। তো এরা দুইজন গিয়েছে। তো kabirdas ji মগহর গিয়েছেন। মগহর গিয়ে kabirdas ji ওই রাম নাম করতে শুরু করেছেন। এবার তিনি বলছেন শিষ্যদেরকে, সবাইকে বললেন, হিন্দু মুসলিম দুই দল এসেছে, বলছে তোমরা আমার শরীরটা নিয়ে কেউ যেন গন্ডগোল করো না। তো বলছেন কি হবে গুরুদেব? বলছেন আমাকে তোমরা দুভাবেই সৎকার করবে, হিন্দুরা হিন্দু মতে সৎকার করবে, মুসলিমরা মুসলিম মতে সৎকার করবে। তো এই কথা বলে তিনি কি করলেন, নিজের চাদর গায়ে দিলেন, চাদর মুড়ি দিয়ে, একদম মুড়ি দিয়ে সেখানে বসে পড়লেন। ওই যেখানে ওই ত্রিশঙ্কুর ছায়া পড়ে, ওই ঠিক ওই ছায়ার মাঝখানে গিয়ে তিনি বসলেন। বসে বসে তিনি রাম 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 নাম করতে শুরু করলেন। এবার নাম করতে করতে অনেক সময় ধরে তিনি রাম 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 নাম করেছেন। নাম করতে করতে কিছুক্ষণ পর দেখা গেল সেখানে আর কোনো শব্দ চাদরের ভিতর থেকে আর আসছে না। তখন উনি বলে গিয়েছিলেন, যখন দেখবে আর কোনো শব্দ পাচ্ছ না তখনই আমার চাদরটা খুলবে আমার শরীর থেকে। তো এবার ভক্তরা গিয়ে যখন দেখলেন আর কোনো শব্দ আসছে না, তখন এই দুই পক্ষের ভক্ত, মুসলিম আর হিন্দু, সবাই গিয়ে ওই চাদরটা এবার খুলেছেন। খুলে দেখছেন চাদর যেই তুলেছেন সেখানে দেখছেন আর কোনো কিছুই নেই, এক রাশ ফুল জমে আছে, ফুলের রাশি পড়ে আছে চাদরের ভিতরে, সেখানে কেউ নেই। যেভাবে জন্ম হয়েছিল সেভাবেই তিনি লীলা সম্বরণ করেছিলেন। কারণ জন্ম কিন্তু এই পুষ্পের মধ্যে থেকেই হয়েছিল। ওই রামানন্দজির আশীর্বাদে ওই এক বিধবা কন্যাকে আশীর্বাদ দিয়েছিলেন, আর সেই আশীর্বাদ স্বরূপ কিছু ফুল দিয়েছিলেন। তো সেই ফুল সে নিজের কোলের মধ্যে, মানে কোচড়ের মধ্যে, কাপড়ের মধ্যে করে কোলে করে নিয়ে আসছিলেন। আসতে আসতে পথে যেতে যেতে দেখলেন যে কাপড়টা, কোলটা খুব ভারী ভারী মনে হচ্ছে। এবার যেই কাপড়টা খুলেছেন, খুলে দেখছেন যে ওর মধ্যে একটা বাচ্চা শুয়ে আছে। তো সে কি করেছিল, সেই শিশুটিকে নিয়ে একটা পাশে একটি সরোবর ছিল, সেই সরোবরের পদ্মের উপরে নিয়ে শুয়ে দিয়ে এসেছিল। তো জন্ম হলো পুষ্পের ভিতর থেকে, লীলা সম্বরণ করলেন ওই পুষ্পের ভিতরেই, মানে ওই পাঁচ তত্ত্ব থেকে তার শরীরের জন্ম হয়নি। আমাদের শরীর পাঁচ তত্ত্ব দিয়ে জন্ম, কিন্তু তার শরীর কোনো পাঁচ তত্ত্ব দিয়ে জন্ম হয়নি। যেখান থেকে জন্ম হয়েছে পুষ্প থেকে, সেই পুষ্পর মধ্যে তিনি মিলিয়ে গেলেন। তো পরবর্তীতে তখন ওনার বয়স হয়েছিল 90 বছর। 90 বছর বয়সে kabirdas ji লীলা সম্বরণ করেছিলেন। তো এই কবিরদাসজির যে মানে সামগ্রী, ব্যবহৃত যত সামগ্রী, এ কিন্তু আজও আছে। কাশীধামে কবির চোরা নামের একটি জায়গা আছে, সেখানে এনার ব্যবহৃত দ্রব্য সবই আছে এখনো। এনার গায়ের যে আলখাল্লা মতো পোশাক পরতেন সেটি আছে, এনার যে ওই চিমটা আছে, এনার মাথার টুপি আছে, ওই মালাটিও ছিল। কিছু কয়েক বছর আগে নাকি চুরি হয়ে গেছে শোনা গিয়েছে, কিন্তু অনেক দিন ছিল সেই মালাটি ওখানে। সেই রামানন্দ আচার্যজি যে মালা দিয়ে গিয়েছিলেন, সেই মালাটি শোনা যায় এখন নাকি চুরি হয়ে গেছে, কিন্তু ওনার যে ব্যবহৃত পোশাক এখনো আছে, টুপিটাও এখনো আছে, পাদুকাও এখনো আছে, পোশাক এখনো আছে, চিমটা এখনো আছে। তো এই কবিরদাসজির কথা আজ এখানে আমাদের বিশ্রাম হচ্ছে। তো এই kabirdas ji আসলে কে, আমরা কি জন্যেই কবিরদাসজির কথা শ্রবণ করলাম? এই kabirdas ji আর কেউ নন, এই kabirdas ji হচ্ছেন ভক্ত প্রহ্লাদ মহারাজ। তো সেই প্রহ্লাদ মহারাজের কথা এখানে আজ আমাদের।